নদীয়ার শান্তিপুরে অঙ্গনওয়াড়ি সেন্টারে চুরি। নদীয়ার শান্তিপুর থানার অধীনে গোবিন্দপুর বিবেকানন্দ নগর কাজীবাড়ি 142 নম্বর অঙ্গনওয়াড়ি সেন্টারে চুরি। গতকাল রাতে এই অঙ্গনওয়াড়ি সেন্টারে চুরির ঘটনাটি ঘটে। অঙ্গনওয়াড়ি সেন্টারের কর্মীরা আজ সকালে স্কুল খুলতে এসে ক্লাসের তালা ভাঙা ও ঘরের ভেতর থালা বাসন ছড়ানো ছিটানো অবস্থায় দেখতে পান। পরবর্তীতে তারা বিবেকানন্দনগর উত্তরের পঞ্চায়েত সদস্য সুরেশ মণ্ডলকে ডাকেন, শান্তিপুর আইসিডিএস অফিস ও শান্তিপুর থানায় খবর দেন। অঙ্গনওয়াড়ি সেন্টারের কর্মী মিনু দাস তাম্বুলি জানান, অঙ্গনওয়াড়ি সেন্টার থেকে একটি জলের পাম্প মোটর, এক বস্তা ডাল সহ বেশ কিছু নগদ অর্থ চুরি গেছে। এক প্লেট ডিম ভাঙা অবস্থায় দেখতে পান। Report NE Bangla.
কি হয়েছে সকাল দিকে?
আজকে এই 7:45 নাগাদ স্কুলে এসে দেখি যে স্কুলের দরজার তালাটা ভাঙা ভাঙা দেখে ঘরে ঢুকে দেখি যে ঘরের খাতাপত্র, বাসনপত্র এবং এক বস্তা ডাল, আমার স্কুলের মটর, এগুলো দেখতে পাচ্ছি না। তাছাড়া কিছু ডিম নষ্ট করেছে, বাসনপত্র কিছু পাচ্ছি না খুঁজে। হ্যাঁ, এই আমি আশেপাশে কিছু লোককে জানিয়েছি এবং থানায়ও ফোন করা হয়েছে। আমার অঞ্চলের যে গ্রাম পঞ্চায়েত আছেন সুরেশ মণ্ডল, তাকেও জানানো হয়েছে। তারা এসে দেখে গেছেন।
আনুমানিক কখন হয়েছে আপনার সন্দেহ?
সেটা আমি বলতে পারবো না।
আমি পঞ্চায়েত সদস্য, আমাকে খবর দেওয়ার পর আমি এসে দেখি তালা ভাঙা এবং ভিতরের মালপত্র সব, মটর নিয়েছে, তারপর থালা বাসন নিয়েছে, আর কিছু এক বস্তার ডাল নিয়েছে। আমরা থানায় খবর দিয়েছি, এখন দেখি প্রশাসন কি করে।
আপনার নাম?
আমার নাম সুরেশ মণ্ডল।
কি দেখলেন সকালে এসে?
সকালে এসে আমি তালা খুলি প্রত্যেক দিন, দেখি তালাটা ভাঙা, ওই নিচে তালাটা পড়ে আছে। তারপরে দরজাটা খুলে আমি ঢুকলাম, ঢুকে দেখি সব ছড়ানো কিটানো।
আর কি কি নিয়েছে স্কুল থেকে?
স্কুল থেকে এক বস্তা ডাল নিয়েছে, মটর নিয়েছে, আর বাক্স মাক্স খোলা, এই খাতাপত্র ছড়ানো ছিটানো, বটিটা নিয়েছে, সবকিছুই ছড়ানো মারানো ছিল। এক প্লেট ডিম ছিল, সে ওরা 100 টাকার মতন ছিল একটা কৌটায়, সে কৌটোটা ফেলে গেছে। এই।
আপনারা কি কাউকে সন্দেহ করছেন এই বিষয়ে?
না, কাকে সন্দেহ করব?